আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একটা বিজয়ের একটা মিছিল আসতেছে। আচ্ছা, আপনার ওই রোডের থেকে একটা দেখেন, বিজয়ের একটা মিছিল আসতেছে। ইতিমধ্যে কিন্তু সব যারা স্টুডেন্ট, যারা শিক্ষার্থীরা আছে, তারা কিন্তু জেনে গেছে যে শেখ হাসিনা অলরেডি পালিয়ে গেছে ক্ষমতা ছেড়ে। তো আপনারা দেখতেছেন আমরা একটা বিজয়ের মিছিল আসতেছে, এটা আপনাদেরকে এখন দেখাবো। ইতিমধ্যে কিন্তু জনগণ জেনে গেছে যে শেখ হাসিনা স্বৈরাচার সরকার কিন্তু পালিয়ে গেছে দেশের বাইরে। তো এখন তারা একটা বিজয়ের বড় একটা মিছিল নিয়ে কিন্তু আপনার যে কোম্পানিগঞ্জ, যে মুরাদনগর, যে কোম্পানিগঞ্জ বাজার, সেই জায়গায় কিন্তু তারা কিন্তু সবাই একটা বিজয়ের একটা মিছিল নিয়ে কিন্তু আসতেছে। কিন্তু তারা কিন্তু আশেপাশে কিন্তু তারা মিষ্টির দোকান কিন্তু বিছরাইতেছে, কিন্তু কেউ কোনো মিষ্টির দোকান বিছরিয়ে পাইতেছে না। এবং কিন্তু তারা কিন্তু আওয়ামী লীগ বিচারাইতেছে, তারা কিন্তু ছাত্রলীগ বিচারাইতেছে যে ছাত্রলীগ আওয়ামী লীগ তাদেরকে 17 বছর জ্বালিয়েছে, তারা কিন্তু এখন কিন্তু কোনো আওয়ামী লীগ বিচারিয়ে পাইতেছে না। এবং তারা বিজয়ের পতাকা কিন্তু তারা আকাশে উড়াচ্ছে, তাদের গায়ে কিন্তু বিজয়ের পতাকা কিন্তু আমরা দেখতে পারতেছি। তারা কিন্তু বিজয়ের যে মিছিল, যারা যে বিজয়ের যে একটা সুখ, যে একটা শান্তি, তারা কিন্তু সেটা কিন্তু উপভোগ করতেছে। আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখলাম বিজয়ের পতাকা সবার মাথায় কিন্তু বিজয়ের পতাকা চলে আসছে।